বন্ধুরা, আজকের আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। কি ভাবছো কি এটা তোমরা বুঝতে পারছো না? না বোঝার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করবে না, কেউ স্কিপ করো না, করো না, দেখে যাও দেখে যাও কি অল্প সময়ের মধ্যে অল্প মশলা দিয়ে আমি এটা কি বানিয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কেমন লাগছে বলো তো। চলো দেখতেই পাচ্ছ কি এটা লোটে মাছ। আজকের বানাবো লোটে মাছের চপ। তো আমি কাঁটাও ছাড়িয়ে নেব না, শুধু ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসছি। আমি কিন্তু প্রতিটা মাছে এক দু পিস করে করেছি, যেহেতু মাছগুলো বেশি বড় না ওই কারণে। আর ওখানে তো নিয়ে নিয়েছি লবণ, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হলুদ। আর এখানে দিয়ে দিচ্ছি মাছের মধ্যে রসুন বাটা। রসুনটা তো দিতেই হবে, যেহেতু লোটে মাছ, লোটে মাছে কিন্তু রসুন ছাড়া চলেই না। তো এখানে আমি রসুন বাটাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর যে লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ আর গোলমরিচের গুঁড়ো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। এই কিন্তু সামান্য উপকরণ, আর তার সাথে ডিম লাগছে। তো চলো, আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, একদমই জল ব্যবহার করব না। মাছটা কিন্তু আমি কেটে আগে থাকতে কিন্তু আমি ঝুড়িতে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। আর এই মাছ একটু জল মানে জল থাকে মাছটায়, ওই কারণে কিন্তু আমি ঝুড়িতে বেশ আধা ঘন্টা এক ঘন্টা মতন ঝুড়িতে রেখে দিয়েছিলাম যাতে জলটা একদম পুরো শুকিয়ে যায়। তারপরে আমি সব মশলাগুলো দিয়ে দিলাম, যা যা মশলা লাগবে। তো তোমরা বাড়িতে হলেও একবার এইভাবে বানিয়ে দেখবে। এখন শীতকালের সময় তো বন্ধুরা, সন্ধ্যের সময় যদি চা কিংবা কফির সাথে এরকম যদি লোটে মাছের পকোড়া থাকে, তা চার আড্ডাটা কিন্তু একদম জমে যাবে। তো এখানে কিন্তু আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা না একটু সন্দেহ হয়েছিল যে নষ্ট হয় কি না, ওই কারণে আলাদা প্লেটে ফাটিয়ে নিয়ে আসি। তো দেখি না ডিমটা ঠিকঠাকই আছে, ওই কারণে দিয়ে দিলাম। আর এই রেসিপিটায় কিন্তু ডিমটা জরুরি, কেননা যেহেতু আমি কিন্তু আর কোনো কিছুই দিচ্ছি না আর জলও ব্যবহার করিনি, ডিমটা দিয়েই কিন্তু এই ব্যাটারটা পুরো বানিয়ে নিলাম, মানে লোটে মাছের পকোড়ার ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি ভালো করে হাতের সাহায্যে। আর মাখিয়েও কিন্তু আমি বেশ 10-15 মিনিটের জন্য কিন্তু আমি রেস্টে রেখে দেবো। তারপরে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নেব।
তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। তো সাদা তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, সাদা তেল ছাড়া কিন্তু এই পকোড়া ভালোই লাগবে না। তো চলো এবার আমি দেখো মাখিয়ে রাখার পরে আবার একটু চামচের সাহায্যে কিন্তু ঘুটে নিয়েছি। এবার কিন্তু আমি আর হাত ব্যবহার করব না, এবার চামচের সাহায্যে কিন্তু আমি লোটে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো ব্যাটার সমেত। তো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই মাছটা একবার খেলে কিন্তু মানে কি বলবো, তোমরা এর প্রতি দিবানা হয়ে যাবা। মানে যারা লোটে মাছ খেতে চাও না তারাও কিন্তু এইভাবে রান্না মানে পকোড়া ভাজলে লোটে মাছ কিন্তু অবশ্যই খেতে হবে। কেন বলছি, আমার বাবা কিন্তু লোটে মাছ একদমই খায় না, আর আমার ছেলে আগে খেত, এখন আর খেতেই চায় না। কিন্তু এইভাবে ভেজে দেওয়াতে ওরা দুজনাই কিন্তু খুব ভক্তি করে খেয়েছে।
দেখতেই পাচ্ছ কেমন আওয়াজ হচ্ছে, একদম পুরো খড়খড়া।
তাই বলছি যারা লোটে মাছ খেতে চাও না তারা কিন্তু এইভাবে ট্রাই করে খেতে পারো, বেশ দারুণ লাগে।
দেখো একদম পুরো মচমচে হয়ে গেল এভাবে করলে।
আর দেখতে পেলে কিছুটা ভেজে আমি তোমাদের দেখিয়ে দিলাম কতটা মশমশে হয়েছে, একদমই কিন্তু ভাঙছে না। আর বাদ বাকিটা কিন্তু আমি এইভাবে ভেজে নেব। আর ভাজতে ভাজতে বন্ধুরা কি বলবো, মানে হাফ লোটে মাছের পকোড়া কিন্তু উঠে গেছে গরম গরম। আর তোমাদের সাথে সার্ভ করার সময় আমি কিন্তু আর বেশি লোটে মাছ পরিবেশন করতে পারিনি। তো চলো দেখতে থাকো। আর আমার কিন্তু লোটে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি প্লেটে সাজিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছ শসা পেঁয়াজ এর সাথে এটা কেমন লাগছে সেটা বলো। আর এর সাথে আমি সসটা নিইনি, কিন্তু সস দিয়েই খেয়েছিলাম, যেহেতু আমি চা কফি কিছুই খাই না। তো সন্ধ্যের সময় কিন্তু এরম লোটে মাছের পকোড়া কিংবা চপ যদি থাকে তো পুরো সন্ধ্যের আড্ডাটা কিন্তু বন্ধুরা জমে যাবে। তাই বলছি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট।